নমস্কার, আমি আজকে mutton keema দিয়ে কাবলি চানা বানিয়ে দেখাবো। mutton keema দিয়ে কাবলি চানা খুব সুন্দর খেতে, খুব ভালো লাগে। আর mutton keema দিয়ে কাবলি চানা বানাতে গেলে কি কি লাগবে, প্রথমেই বলি কাবলি চানা লাগবে। আমি কাবলি চানাটা প্রেসারে সিটি দিয়ে রেখে দিয়েছি, সিদ্ধ করে প্রেসারে সিটি দিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার mutton keema. মটনটা আমি এনে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে কিমা করে নিয়েছি। আর তার সঙ্গে একটু চর্বি নিয়েছি। চর্বি দিলে খেতে খুব সুন্দর হয়, খাসির চর্বি দিলে খুব ভালো লাগে। হ্যাঁ, আর লাগবে আপনার পেঁয়াজ। আমি পেঁয়াজ নিয়েছি বড় বড় 3খানা। আর লাগবে আপনার আদা রসুন পেস্ট। এটা আমার 1 ইঞ্চি আদা আর একটা বড় রসুন আমি নিয়েছি, নিয়ে এটা পেস্ট করে নিয়েছি। আর এটা কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা পাকা, এটা আমি পেস্ট করে নিয়েছি 1 টেবিল চামচ মতো। আদা রসুনটাও 1 টেবিল চামচ মতো। গোটা জিরা নিয়েছি 1 চামচ, 1 চা চামচ গোটা জিরা। শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চা চামচ। আচ্ছা, 1 চা চামচ আমি গরম মশলা গুঁড়ো নিয়েছি। আর 2 চা চামচ আমি জিরা বাটা নিয়েছি। আর পরিমাণ মতো নুন লাগবে, আর হলুদ লাগবে একটু, আর একটু টমেটো কোচানো। আমি বড় একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আর লাগবে আপনার, আমি একটু আলু সিদ্ধ করে এটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা দিলে একটু বেশ মাখা মাখা হয়, ওই জন্য আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, পরে ওর সাথে মিলিয়ে দেবো। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়ায় তেল দেব। তেলটা আমি বেশি করেই দেব, বেশি মানে কি 2 টেবিল চামচ মতো তেল দেবো। ঘুগনি করতে একটু তেলটা লাগবে, আমি 2 টেবিল চামচ মতো তেল দিলাম। দিয়ে আমি গোটা জিরাটা দেব। গোটা জিরাটা দিয়ে দিলাম। যখন ফুটে যাবে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আমার জিরাটা ফুটে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজে আমি একটু নুন দেবো, সামান্য নুন দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। একটু লবণ দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজটা, ওই জন্য আমি নুনটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, আমি এবার আদা রসুন পেস্টটা দিয়ে দেবো।
লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো ভাজা ভাজা করতে হবে। আর কিমা দিয়ে কাবলি ছোলার ঘুগনি খুব সুন্দর খেতে। আর ঘুগনি সবসময় ঝাল ঝাল ভালো লাগে, একটু ঝাল বেশি হলে বেশ ভালোই লাগে। আর ঝাল ঝাল বানালে খেতে সুন্দর লাগে। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আর ইজি রান্না, এমনিতে খুব একটা কষ্ট নেই এটা। আমি এটা মশলাটা বেশ ভালো করে একটু কষবো। এবার এতে একটু হলুদ দেবো, একটু নুনও দিয়ে দেবো। আমি ঘুগনিটা নুন দিয়ে সিদ্ধ করেছি, ওই জন্য একটু নুন কম দেবো। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, আমি এবার কিমাটা দিয়ে দেবো। মটন কিমাটা দিয়ে আমি খুব করে কষবো। এটা আপনার মটর দিয়েও করা যায়, সাদা মটর আছে, সবুজ মটর দিয়ে কিমা দিয়ে ওটা করা যায়, ওটাও খেতে খুব সুন্দর। আমি কাবলি চানা দিয়ে করছি, আপনারাও করবেন, খুব ভালো লাগবে। আর এই কাবলি চানা দিয়ে করে কেমন হয়েছে আমাকে বলবেন, খুব ভালো লাগে খেতে, আপনারা বানাবেন। এই কিমাটা আমি অনেকক্ষণ ধরে কষবো, কিমাটার গন্ধ ছাড়া পর্যন্ত আমি কষবো অনেকক্ষণ ধরে, কাঁচা যেন গন্ধ না থাকে। কেন এটা তো সিদ্ধ করে নিইনি, এটা আমার কাঁচা কিমা। এটা খুব করে কষতে হবে। আমি এবার শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো। শুকনো লঙ্কাটা দিলে খেতেও খুব ভালো হয় আর রঙও হয়, দেখতে খুব সুন্দর হয়। আর টমেটোটা আমি দিয়ে দেবো। আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে কষতে থাকবো। যদি তলায় লেগে যায় তাহলে আমি একটু একটু করে জলও দিয়ে দেবো, এতে একটু জল দেবো, কষবো, এরকম করবো। আর আপনারা কিমার সাথে একটু মটনের চর্বিও নিয়ে আসবেন, চর্বি দিলে খেতে খুব ভালো লাগে। সামান্য একটু চর্বি না, যারা হার্ট পেশেন্ট বা যাদের প্রেশার হাই আছে তারা কিন্তু মটন চর্বি খাবেন না, শরীর পক্ষে ক্ষতিকারক। আর এমনি সবাই খেতে পারে। আর বছরে একবার খেলে কোনো অসুবিধাও হয় না। বছরে আপনি কি সবসময় চর্বি দিয়ে কি আর মটনের চর্বি দিয়ে আর আপনি সবসময় কি আর ঘুগনি খাবেন? তো বছরে একবার খেলে অসুবিধা হয় না।
আমি এবার জিরা বাটাটা দেবো। আমি নিচের দিকে একটু লেগে যাচ্ছে, ওই জন্যই সামান্য একটু জল দেবো। একটু একটু করে জল দিয়ে কষতে হবে। মটন কিমাটা ঠিক এইভাবে কষে নিতে হবে। এতে এবার আলুটা দিয়ে দেবো। আমি বড় দেখে একটা আলু নিয়েছি। আলুটা দিয়েছি কেন, একটু ঝোলটা গাঢ় গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। একদম কাবলি চানা তো খুব ভালো সিদ্ধ হয় না, একটু ইয়ে থাকে, ওই জন্য। আচ্ছা, এবার আমি আলুটা দিয়ে দিয়েছি। আমি এবার কাবলি চানাটা এতে দেব। এখন জলটা দেবো না, তলায় জলটা রয়েছে নিচের দিকে, আমি শুধু কাবলি চানাটা এতে দিয়ে দেবো। আর এই কাবলি চানার ঘুগনি আপনার কিমা দিয়ে অপূর্ব খেতে, খুব সুন্দর খেতে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খাবেন, খুব ভালো লাগবে। কোনো পুরির সাথে বা রুটির সাথে খাবেন, ভালো লাগবে। লুচির সাথে ভালো লাগবে খেতে, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি আগে কাবলি চানাটা দিয়ে কষবো, জলটা পরে দেবো। এইভাবে মশলার সাথে আমাকে চানাটাকে খুব ভালো করে কষতে হবে। মশলার সাথে কিমা, মশলা আর চানা একসাথে কষে নিতে হবে। আর এই কাবলি চানা সিদ্ধ জলটা যেটা আমি বয়েল করেছি প্রেশারে সিটি দিয়ে, সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, ওটা এখন ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আমি একটু গরম করে নিয়েছি। গরম করে নিলে কি, যে কোনো জিনিস, যে কোনো তরকারি বলুন, ঘুগনি বলুন, গরম জল দিলে একটু তরকারি খেতে আলাদা একটা টেস্ট হয়। তো ঘুগনিতে আমি ওই জলটাই আমি আবার গরম করে এতে দিয়ে দেবো। গরম করে দিলে কি হয়, তাড়াতাড়ি ফুটে উঠবে। এটা আমার এটা কষা হয়ে গেছে, খুব সুন্দর কষা হয়েছে। এইবার আমি এই জলটা দিয়ে দেবো। এটা জলটা ফুটে গেছে, আমি জলটা, চানা সিদ্ধ করা জলটা আমি এতে দিয়ে দেবো।
এটা আমি জল দিয়ে দিয়েছি। এইবার আমি এটা 5 মিনিট মতো ফোটাবো। মশলাতে, চানাতে আর কিমাতে একসাথে ভালো করে ফুটবে। ফুটে বেশ সুন্দর একটু ঝোলও কমে আসবে, একটু মাখা মাখা হবে। এবার আমি 5 মিনিট ধরে ফোটাতে থাকবো। এটা আমার 5 মিনিট হয়ে গেছে। এবার দেখবো ঘুগনিটা কেমন হয়েছে। আমার ঘুগনিটা মোটামুটি হয়ে গেছে। আমি এবার এতে গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আমি এটা 30 সেকেন্ড মতো আমি একটু ঢাকা দেবো। 30 সেকেন্ড মতো ঢাকা দেবো, কেন গন্ধটা ঠিক থাকার জন্য। আর আমি গ্যাসটা অফ করে দেবো। আমার 30 সেকেন্ড হয়ে গেছে। আমি এবার এটা ঢাকা দিয়ে রেখেছিলাম গরম মশলা দিয়ে, আমার ঘুগনিটা হয়েও গেছে। হয়ে গেছে আমার mutton keema দিয়ে কাবলি চানার ঘুগনি। এটা খুব সুন্দর খেতে, অপূর্ব খেতে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর আবারও বলছি, যারা হার্ট পেশেন্ট তারা এই মটন কিমাটা খাবেন না, কেন এটাতে আমার মানে একটু চর্বিও দিতে হয়, চর্বি না দিলে ভালো লাগে না কো। এটা আপনার সাদা মটর দিয়েও খুব ভালো লাগে, mutton keema দিয়ে ঘুগনি খুব ভালো লাগে। এটা রুটি ভাত দিয়েও খাওয়া যায়, পুরি দিয়েও খাওয়া যায়, লুচি দিয়ে খাওয়া যায়। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন, আর আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা দেখে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও অনেক রেসিপি আপনাদেরকে দেখাবো। আমাকে অনেকে মানে ভিডিও দেখে, রেসিপিগুলো দেখে, কিন্তু সাবস্ক্রাইব করে না। আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি সাহায্য করেন আমার খুব ভালো লাগে, বানাতেও ইচ্ছা লাগে। তো এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।